বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর ২৮ রাউন্ড গুলি করা পেশাদার অস্ত্রধারী তৌহিদুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। চান্দগাঁওয়ের ওয়ার্ড কাউন্সিলর এসরারুল হক এসরালের নির্দেশে তৌহিদ গুলি করেছিল। তবে তৌহিদের রাজনৈতিক কোনো পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, এ অপরাধী যে অস্ত্রটি ব্যবহার করেছিল তা পাকিস্তানের তৈরি। সেটি উদ্ধারে অভিযান চলমান রয়েছে। গ্রেপ্তার তৌহিদ চান্দগাঁওয়ের সমশের পাড়ার বড় পুকুরপাড় এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে ৫টি হত্যাসহ মোট ১২টি মামলা রয়েছে। শনিবার সিএমপির এক প্রেস ব্রিফিংয়ের উপকমিশনার অপরাধ রইছউদ্দিন আরও জানান, ৪ আগস্ট বহদ্দার ও চান্দগাঁও এলাকায় বিদেশি শুটারগান ব্যবহার করে একাই ২৮ রাউন্ড গুলি চালিয়েছিল তৌহিদ। এরপর থেকে পলাতক ছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার সাতক্ষীরার কামালনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ছাত্রজনতার আন্দোলনে গুলি করার কথা স্বীকার করেছে। যে অস্ত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে দেখেছি, সেটি পাকিস্তানের তৈরি অস্ত্র। ওই অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে।
তৌহিদের রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি, তবে সে একজন পেশাদার সন্ত্রাসী ও ছিনতাইকারী। এদিকে তৌহিদ নিজেই সাংবাদিকদের কাছে জানায়, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এসরালের নির্দেশে ভাড়ায় গুলি করেছে ছাত্রজনতার আন্দোলনে।